আজ শুক্রবার আটই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালে তেইশে মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অপরা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আজ আপনারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিক জীবনযাপন যেন গ্রহণ করবেন না। নিরামিষ খাদ্য খাবার খান, পারলে একাদশীর এই মহান ব্রত পালন করুন। আর ব্রত পালন করার নিয়ম জেনে তারপরে কিন্তু করবেন। শুধু একাদশী পালন করা মানে এই নয় যে আমি কিছু বয়েলড পটেটো বা যে সিদ্ধ যে আলু বা সাবু খাবো, কিছু দই খাবো, কিছু কলা খাবো, এটা কিন্তু কোনো একাদশী নয়। একাদশী মানে সমর্পণ করা। আর একাদশীর পারণ মন্ত্র থাকে, ব্রতভঙ্গ করার আগে কিছু বৈষ্ণবদেরকে সেবা করিয়ে, ব্রাহ্মণদেরকে সেবা করিয়ে ব্রতভঙ্গ করতে হয়। নিয়মগুলো জেনে করবেন। রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয়, ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। নিয়ম জেনে করবেন, তাহলে তবেই কিন্তু আপনারা উপকৃত হবেন। আর দেখুন, রাহু কিন্তু খুব সম্প্রতি মাত্র দুই তিন দিন আগেই কিন্তু রাশি পরিবর্তন করেছে, রাহু আর কেতু। তার ফলাফল আপনাদের জীবনে ঠিক কী কী পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। খুশির সংবাদ কিন্তু আজ আপনারা পেতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড় ভাব ভালোবাসা বাড়তে চলেছে, কর্মে গতি আসতে চলেছে। রাজনীতিবিদ হয়ে থাকলে জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বাড়বে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ আপনারা করতেই পারেন। তবে এর জন্য আপনার ডেট অফ বার্থের মধ্যে কিন্তু ওয়ান ফাইভ সেভেন নাইনের কম্বিনেশান অথবা থ্রি সিক্স নাইনের কম্বিনেশান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ স্টক মার্কেটে না যাওয়াটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর এই যে আলোচনাটি আমরা করছি এটি কিন্তু ইন জেনারেল পৃথিবীতে যতজন মিথুন রাশির আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। আজ কিন্তু রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটি সাফল্যেই ভরা। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন।
তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। সময়ের থেকে বড় হিলার কিন্তু কেউ নেই। সময়কে সময় দেওয়ার চেষ্টা করুন। আজ সময়ের সদ্ব্যবহার করবার জন্য আপনাকে আরও নমনীয়, কমনীয়, ভদ্র হওয়ার প্রচেষ্টা কিন্তু অবশ্যই করতে হবে।